নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এখন বিকাল 5টা মতো বাজছে। আমার মা শুরু করে দিয়েছে এদিকে মটরশুঁটি ছাড়াতে। এক চিকচিকি নিয়ে বসেছে ওইদিকে পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন। তো মা মটরশুঁটি ছাড়াক, শেষকালে আপনাদের দেখাচ্ছি কতটা হলো। এই ছেলে আমার হেঁচে দিল, তো আপনাদের সকলকে welcome জানিয়ে দিল। তো আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই কী হতে চলেছে। তো শেষকালে আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণ মা ছাড়ালো এবং কি হতে চলেছে সেটাও বলছি।
তো হ্যাঁ, ও দেখছে দিদার কাজ এক মনে। এই যে এতগুলো খোসা জড়ো হয়েছে, 1 কেজি মটরশুঁটি ছিল প্রায়, আমি খানিক খেয়েছি বাদ বাকি। আর এটা হচ্ছে কলাই।
1 কেজি নয় মনে হয় 1.5 কেজি।
কেন বাবা বললো মনে হয় 1 কেজি কালকে বললো।
মনে পড়ছে না।
যাই হোক, এইটা হচ্ছে কলাই, 1 কেজি 1.5 কেজি যাই হোক, কলাই হচ্ছে এতটা। এটা ছাড়িয়েছে হচ্ছে ইনি। খাবি নাকি? খাবি? খাবে খাবে খাবে। হ্যাঁ, এবার এত কষ্ট করে মটরশুঁটি ছাড়ানো হলো, সেটা পড়েছে এনার খপ্পরে।
গালাচ্ছি সোনা,
কি করেছে দেখুন, চারিদিকে ছড়িয়ে। এটা নিয়েও খেলা হচ্ছে। শোনো বাবা, এদিকে তাকাও তো। এখন কোনো দিকে তাকাবে না। এতদিনে একটা খেলার জিনিস পেয়েছে মনের মতো। বাবরে।
তো এখানেও যতক্ষণ খেলছে আমি মাকে একটা কথা বলে রাজি করালাম যে ওর জন্য একটা জিনিস পছন্দ করার আছে, সেটার জন্য ওপরে যেতে হবে। তো মা সময় পাচ্ছিল না, আজকে যা হোক করে মাকে রাজি করিয়েছি। তো দেখা যাক আমি কোনটা পছন্দ করি, কি পছন্দ করি, সেটা আপনারা গিয়ে চলুন দেখবেন। এবং মা যাই হোক কতক্ষণে যায় দেখি, ও খেলাটা আগে থামাক, তারপর আপনাদেরকে নিয়ে যাই, দিয়ে কি পছন্দ করছি আপনারাও দেখবেন।
আমার সুনুর অন্নপ্রাশনের আসন খুঁজতে এসেছে দিদা। আমি বলেছি হাতে বোনা আসন দিতে। না গো শুনু, এবার দেখি কোথা থেকে খুঁজে পাওয়া যায়।
এটা ধরতে হবে তো।
আবার ধরতে হবে। আবি এই যে নামছে, কোনটাতে আছে মায়ের কিছু মনে নেই, একে একে নামছে অ্যাটাচি। এই যে শুনু নিজের আসনগুলো পছন্দ করে নিচ্ছে নিজে। যাই হোক, যার জিনিস তাকে তো দেখাতেই হবে, নাহলে বড় হয়ে বলবে আমার পছন্দে কি হয়েছে। আমরা যেমন এখন বলি আমার মা বাবাকে, না গো শোনা, তো এসেছিলাম একটা আসন পছন্দ করে চলে যাব, ওটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু মায়ের এত আসন দেখে আমি ভাবলাম যে আমি একটা ভিডিও বানিয়েই ফেলি। তো আপনারাও দেখুন কত কিছু আসন মা বুনেছে, কত কত। এটা কি বুনুন গো?
ওইটা গোলক ধাঁধা।
ও গোলক ধাঁধা, দারুণ ব্রাইট কালারগুলো খুব সুন্দর বেছেছো। যাই হোক, ট্যালেন্ট তো আছে, অনেক ট্যালেন্ট ক্রমশ প্রকাশ্য। এইটা আমার মনে আছে, আমি মাধ্যমিকের পর বুনতে চেষ্টা করেছিলাম। না, এটা আমার বোনা গো,
তা তো বটেই তো।
হয়তো একটা এইখানের মধ্যে এই একটা হয়তো আমি বুনেছি, বা এইটাই নাও হতে পারে। এরকম একটা ডিজাইন আমি বুনতে শুরু করেছিলাম মাধ্যমিক দেওয়ার পর। এটা কি?
এটা অসৎ পাতা, অসৎ পাতা।
এই কালারটা কি সুন্দর! এই কালারের শাড়িও যেমন মানে কম্বিনেশনটা দারুণ, ব্ল্যাক অ্যান্ড রানি। এটা কি বুনন বলো?
এটা আনারসের চোখ।
আনারসের চোখ, কিন্তু কম্বিনেশনটা দারুণ, দারুণ ব্রাইট। এরই মধ্যে আমি একটা আমার ছেলের জন্য পছন্দ করব। এইটা আমার একটু চেনা চেনা লাগছে, এটা কি বাইরে একবার দুবার বেরিয়েছে বলো?
হুম, এটা এটা নিশ্চয় আর আলাদা করে বলে দিতে হবে না।
পদ্মফুল।
এইটা আমি কালারটা মানে ম্যাচ করবে বলে লিখে এনেছিলাম, আমাদের একটা বন্ধুর বাড়িতে গিয়ে লিখে এনেছিলাম কালারটা।
তুমি একটু ভিডিওগুলো করতে পারতে, মানে সামনে তুমি বসতে পারতে। যাই হোক, মা অতটা কমফোর্টেবল নয়, তাই আমি দেখাচ্ছি। আচ্ছা, এই বুননটা বললে না, এটা কি বুনন?
ওইটা এলো
এলো ফোঁড় আমি জানি, মাছি ফোড়ার এলো ফোঁড়টা আমি জানি।
ওই,
এটা কি একটা ইনকমপ্লিট?
হ্যাঁ, ওটা পরে দেখাবি।
না, এটা দেখাবো। তুমি এটা তো করে নিতে পারতো মা, এটাই আমি নিতাম। হ্যাঁ মা গো, এইটা আমাকে আমার যে আমার দিন করা মা আমার বিয়েতে এরকমই একটা দিয়েছিল।
এটা ঝাঁটি ফুল,
তুমি এটা তো কমপ্লিট করে নিতে পারতে, আমি এটা নিতাম আমার সোনুর জন্য।
ঝাঁটি ফুল বিশাল সময় লাগে,
সোনু আর অনেকগুলো লাগে নিশ্চয়ই।
প্রচুর উল লাগে, প্রচুর উল লাগে, সময় লাগে, হাত ব্যথা হয়ে যায় কাটতে।
তোমার জন্য আমি নিতাম এটা, কিন্তু তোমার দিদা এটা চালাকি করে বনেনি। যাই হোক, এটাও সুন্দর। এটাও এক একটা জায়গায় ইনকমপ্লিট। এইটা এইখানটা এইখানটা এইটুকু জায়গায় ইনকমপ্লিট রেখেছো কেন?
তাহলে খেয়াল নেই হয়তো।
এটা এলো ফোঁড়, এলো ফোঁড় আছে, মাছি ফোঁড়ও আছে।
কত কিছু জানি বাবা, আমি এত কিছু দেখিনি, হয়তো ছোটবেলা দেখেছি। এটাও মাছি ফোর, এটাও সুন্দর দেখতে। তো আমি এখন কনফিউশনে পড়ে গেছি যে আমি কোনটা নেবো। এটা মাছি ফোর আছে না? মাছি ফোর আছে মা এটা?
না,
তাহলে কি এটা?
এটার নাম ফাম আমি অত জানি না। এটা এলো ফোঁড়েরই, মানে বেঁকিয়ে বেঁকিয়ে করা এটা গোটাটা মাছের আঁশের ডিজাইন, এটা মাছের আঁশের ডিজাইন। শুয়ে পড়েছে
বাহ, এটা ময়ূর।
জোড়া ময়ূর।
টুসু, আমার মায়ের ডাক নাম টুসু, টুসু, ফুলটুসি। আমার মায়ের ডাক নাম ছিল ফুলটুসি, সেখান থেকে টুসু। বাহ, এটাও সুন্দর, এটা নিতে পারি, জবা। এগুলো সবই তোমার বোনা না কারোর কাছে ধার নিয়েছি?
সে তো বটেই তো, তখন নেশার মতন বুনেছি।
এটা গোটাটাই মাছি ফোর। আমি কত কিছু জানি। এটা এলো ফোর।
হ্যাঁ
দেখে নাও, দেখে নাও, দেখে নাও, সব দেখে নাও।
দেখি দেখি, আমি একবার করে দেখি।
সেই নিজেরও একটু স্মৃতিচারণ হচ্ছে। আমি মাধ্যমিকের পরে একটা বোনা শুরু করেছিলাম, কিন্তু ওই একটা ঘরও কমপ্লিট করতে পারিনি। আর এখানে এত ঘরে ঘরে সাজানো।
এইটা আবার দেখ,
এটাও নিতে পারি। এটাও এলো ফোর। এটা কি নাম বলছিলে?
গঙ্গা যমুনার ঢেউ।
কতগুলো হলো গো? 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, নাকি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 আবার মাঝখানে একটা আছে 14, মানে প্রায়। তো এখানে তো প্রায় 13-14টা আসন আছে, তার মধ্যে একটা ইনকমপ্লিটও আছে। এটা কমপ্লিট হলে ভালো হতো এইটা। যাই হোক, এখনো নিচেই আছে যেগুলো ব্যবহার হচ্ছে, ছেঁড়ার পথে আছে। তো এর মধ্যে আমি কোনটা নেবো সেটা আমি আজকে রিভিল করব না, তোমরা সেদিনকে দেখতে পাবে। যার জন্য আমি আজকে এটা নিচ্ছি, সেদিনকে দেখাবো কোনটা নিলাম, কোন আসনটা নিলাম। তো আমিও এখনো যদি আমি ডিসাইড করতে পারিনি, আমি আবার দেখবো, তারপর আমি ডিসাইড করব।
তো এবার নিচেই চলে এসেছি, মটরশুঁটির পুর রেডি।
তো আমি এবার দেখি টেস্টটা কেমন হলো মায়ের কচুরির পুরের, ঠিক আছে? সো নেওয়া যাক, এই যে নিয়েছি, দেখা যাক কেমন হয়েছে। ভালো হয়েছে, কিন্তু মানে একটু কি বলে ঝালটা একটু বেশি হয়েছে, কিন্তু এটা কচুরির ভেতরে যখন চলে যাবে তখন খুব ভালো লাগে, দারুণ হয়েছে। তো এবার কচুরির ভেতরে যাক, তখন দেখাচ্ছি।
তো মা এখানে শুরু করে দিয়েছে পুর ভরার কাজ। এখানে আমি বসে আছি ছেলেটাকে নিয়ে। তো মা এদিকে রেডি করে দিয়েছে অনেকগুলো। এবার প্রথম দফায় ভাজা শুরু হবে। এখানে বেলাও রেডি, এবার ভাজা হবে।
চলছে মটরশুঁটির কচুরি ভাজা,
ঝপঝপ করে ভাজা হয়ে যাচ্ছে। তো আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি রিভিউ যে কেমন খেতে হলো।
এখানে রেডি হয়ে গেছে খানিক।
এখানে সাইডেও রেডি হয়ে গেছে অনেকগুলো। এবার প্রথম দফার খাওয়া দাওয়া।
তো চলে এসেছে আমার প্লেট, কচুরি আর আলুর তরকারি, হিং ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে, লঙ্কা দিয়ে। যাই হোক, তো দেখা যাক কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছিল ঝাল হবে, এবার খেয়ে দেখা যাক আদৌ ঝাল হয়েছে কি হয়নি। দারুণ হয়েছে, কোনো ঝাল হয়নি।
তো এই সিজনে আর কার কার বাড়িতে মটরশুঁটির কচুরি হলো আমাকে জানাতে ভুলবেন না যেন। এখানেই আমি ভিডিওটি শেষ করছি। কারো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এখানেই আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই।